Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষক মহাশয় ক্লাসে বসে মোবাইলে ক্যান্ডি ক্রাশ খেলছেন, সাসপেন্ড হলেন। বিস্তারিত ঘটনার আগে প্রাসঙ্গিক কিছু কথা বলে নেওয়া যাক, ইচ্ছে হলে পুরো ভিডিওটি দেখতে পারেন। সম্প্রতি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিদ্যালয় চলাকালীন অবস্থায় শিক্ষকদের আচরণবিধি সম্পর্কে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
মধ্যশিক্ষা।
শিক্ষকদের শিক্ষাগত ডিগ্রি জনসমক্ষে আনার বিশেষ ব্যবস্থা নেওয়ার কথা উঠেছে বেশ কিছুদিন হলো। কেন্দ্রে যখন এনটিএ 2024 এর নিট ইউজি 2024 নিয়ে চরম উত্তেজনা, তখন রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে একাধিক অভিযোগে মামলা চলছে কোর্টে। ওএমআর কেস, প্যানেল নিয়ে কেস, প্রশ্নভুল সম্পর্কিত মামলা, সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিলের মামলা ইত্যাদি। ডিএ মামলা নিয়ে চলছে অপেক্ষা। তার মধ্যেই দেশের সরকারি শিক্ষায় শ্রেণীকক্ষে শিক্ষকের আচরণবিধি নিয়ে মিলল প্রমাণ এবং সাথে সাথেই পেল শাস্তি। প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, সমস্ত যুগ বিভাজনে একটি যুগ যুক্ত হয়েছে, মোবাইলের যুগ, যার ব্যবহার এত বেশি হয়ে গেছে এবং তার সময় উপযোগী অপব্যবহার এত বেশি চলছে যা শ্রেণীকক্ষের পাঠদানে প্রবেশ করে গেছে। শ্রেণীকক্ষে ক্লাস চলাকালীন অবস্থায় শিক্ষক মোবাইলের গেমে আসক্ত হয়ে ক্যান্ডি ক্রাশ খেলছেন। প্রমাণ পাওয়া মাত্র শিক্ষকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা। ক্লাসে বসে ঘন্টার পর ঘন্টা ক্যান্ডি ক্রাশ খেলছেন শিক্ষক মহাশয়। ফোনের নথি দেখে শিক্ষককে সাসপেন্ড শিক্ষা দপ্তরের। সম্প্রতি জেলাশাসক রাজেন্দ্র পানসিয়া ওই স্কুলে গিয়েছিলেন পরিদর্শনে, একটি স্কুলে পরিদর্শনে গেছিলেন, তখনই বিষয়টি প্রকাশ্যে আসে। পানসিয়া স্যার একটি শ্রেণীকক্ষে ঢুকে দেখেন পড়ুয়ারা খাতায় একের পর এক ভুল লিখে গেছে। মোবাইল গেম খেলার প্রতি অতিরিক্ত ঝুঁকি কাল হলো শিক্ষকের। সাসপেন্ড হলেন এক শিক্ষক। অভিযোগ, স্কুলে পড়ানোর সময়ও মোবাইলে ক্যান্ডি ক্রাশ খেলেন ওই শিক্ষক, কথা বলেন ফোনে, আর সেই তথ্য তুলে ধরেছে তার ফোনই। অর্থাৎ ফোনই হলো কাল। ফোন কিন্তু আপনার সমস্ত কিছু রেকর্ড যা ফোনে আপনি করেন তা কিন্তু রেখে দেয়। তো এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের সম্বলপুর জেলার, এটি পশ্চিমবঙ্গের ঘটনা নয়, উত্তরপ্রদেশের সম্বলপুর জেলার ঘটনা। সম্প্রতি জেলাশাসক রাজেন্দ্র পানসিয়া ওই স্কুলে গিয়েছিলেন পরিদর্শনে, তখনই বিষয়টি প্রকাশ্যে আসে। পানসিয়া একটি শ্রেণীকক্ষে ঢুকে দেখেন পড়ুয়ার খাতায় একের পর এক ভুল লিখে গেছে, সে সব খতিয়ে দেখা হয়নি শিক্ষকের তরফ থেকে। এরপর ওই শিক্ষকের মোবাইল থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে দেখা গেছে ওই দিন স্কুলে বসে 2 ঘন্টা ধরে ক্যান্ডি ক্রাশ খেলেছেন তিনি। পানসিয়া স্যার সাংবাদিকদের বলেন, পড়ুয়াদের ক্লাসের কাজ এবং বাড়ির কাজ মন দিয়ে পরখ করা উচিত শিক্ষকদের। দেখা উচিত তারা যাতে ভালোভাবে বিষয়গুলি শেখে। মোবাইল ফোনে অর্থাৎ মোবাইল ফোন ব্যবহারে কোনো সমস্যা নেই, কিন্তু স্কুলে বসে শ্রেণীকক্ষে বসে ব্যক্তিগত কাজ, মোবাইল ব্যবহার, এই ব্যবহারের অপব্যবহার এতটা এতটা প্রভাব পড়ে গেছে, এটা ঠিক নয়। কিন্তু স্কুল সূত্রে যে কথাটাই জানাচ্ছে মিডিয়াকে, যে ওই শ্রেণীকক্ষে গিয়ে ছজন পড়ুয়া 6টি খাতা দেখেছিলেন পানসিয়া সাহেব। সেখানে তিনি মোট 95টি ভুল পেয়েছেন। 9টি ভুল ছিল খাতার প্রথম পাতাতেই। এরপরে ওই শিক্ষক অর্থাৎ প্রিয়ম গোয়েল, যে শিক্ষকের সাসপেন্ড হয়েছে, তিনি অর্থাৎ প্রিয়ম গোয়েলের ফোন খতিয়ে দেখা হয় এবং তাতে দেখা গেছে ক্লাসে বসেই গেম খেলছেন তিনি। স্কুলের মোট সময় 5 ঘন্টা, তার মধ্যে 2 ঘন্টা মোবাইল গেম খেলেছেন তিনি। 26 মিনিট ফোনে কথা বলেছেন, আধ ঘন্টা সমাজ মাধ্যমে কাটিয়েছেন। এরপরেই জেলাশাসক বিষয়টি রাজ্যের শিক্ষা দপ্তরে নজরে আনে। শিক্ষা দপ্তর প্রিয়মবাবুকে সাসপেন্ড করেছেন। এখন প্রশ্ন হলো, ক্লাসে কি তবে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ? সেরকম কোনো বিজ্ঞপ্তি বলা আছে? মোবাইল কি অডিও ভিজুয়াল টিএলএম হিসেবে ব্যবহার করা যাবে না? কেননা বেসরকারি প্রায় সমস্ত বিদ্যালয়ে সেই ব্যবস্থা থাকলেও সরকারি বিদ্যালয়ে সেরকম ব্যবস্থা তো নেই, সেরকমভাবে প্রায় কোনো স্কুলেই নেই। ডিজিটাল লার্নিং ওয়েতে কি তবে মোবাইল কোনোভাবেই ব্যবহার করা যাবে না? তবে মনে হয় ছাত্রছাত্রীদের স্বার্থে তাদের প্রয়োজনে পাঠদান বা তথ্য সহায়ক হিসাবে তার ব্যবহার করা যেতেই পারে, তবে তা কোনোভাবেই ব্যক্তিগত আগ্রহে ব্যক্তিগত কাজে ব্যবহার করা ঠিক হবে না। তবে সরকারি শিক্ষাকে হালকাভাবে দেখা ঠিক হবে না। শিক্ষকদের আরও বেশি সচেতন হওয়া প্রয়োজন এই সব ক্ষেত্রে। শিক্ষায় পাঠদানের ক্ষেত্রে তারা যেমন গুরুত্ব রেখেছে, কিন্তু ব্যক্তিগত আসক্ত শ্রেণীকক্ষে প্রবেশ করা একদমই ঠিক নয়। শিক্ষায় কেরিয়ারে যেভাবে, অর্থাৎ শিক্ষায় এবং কেরিয়ারে যেভাবে প্রতিযোগিতা শুরু হয়েছে, তাতে পাঠদানে ও সিলেবাসে আরও উন্নত হওয়া প্রয়োজন আছে। বেসরকারি সমতুল্য করার প্রয়োজন আছে। বাইরে থেকে শো করানো নয়, ভিতর থেকে শক্ত করা প্রয়োজন কিন্তু শিক্ষাকে। বেসরকারি বিদ্যালয়গুলি সিলেবাসের ক্ষেত্রে নিশ্চিত শিশু মনস্তত্ত্বকে গুরুত্ব দিয়ে থাকে, তবে শিশু মনস্তত্ত্বকে বাহন করে সরকারি পাঠ্যক্রম হালকাভাবে প্রকাশ হয় কেন? এটা কিন্তু হালকাভাবে দেখার বিষয় নয়। শুধু শিক্ষকদের আচরণবিধি নয়, আনুষঙ্গিক বিষয়েও কিন্তু গুরুত্ব দেওয়া প্রয়োজন আছে। শিক্ষার কেন্দ্রীয় স্তরকে গুরুত্ব দিয়ে সিলেবাস গঠন এবং যে জাতীয় স্তরে যে ধরনের পরীক্ষাগুলি হয়ে থাকে তার যে সিলেবাস, সেই সিলেবাসকেও কিন্তু গুরুত্ব দেওয়া উচিত। না হলে কিন্তু কোনো রাজ্যের সিলেবাসের যে নমনীয়তা, তাতে কেন্দ্রীয় সিলেবাস যদি সেরকম নমনীয় না হয় তাহলে রাজ্যের শিক্ষার্থীরা কিন্তু পিছিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। কারণ সেই সিলেবাসকে কেন্দ্র করেই কিন্তু তারা একের পর এক ডিগ্রি এবং একের পর এক ধাপ তারা এগিয়ে গেছে। তো আশা করা যায় কেন্দ্রীয় স্তরকে গুরুত্ব দিয়ে আগামী সিলেবাস গঠন হবে এবং সিলেবাসকে স্ট্যান্ডার্ড পর্যায়ে এবং যে ক্ষেত্রে বেসরকারি বিদ্যালয়গুলিতে যে ধরনের সিলেবাসের পাঠদান প্রক্রিয়া চলে থাকে তাতে যদি শিশু মনস্তত্ত্বের গুরুত্ব থাকে তবে নিশ্চিতভাবে সরকারি স্কুলের ক্ষেত্রেও থাকে এবং সেই ধরনের পাঠ্যক্রমের কিন্তু প্রয়োজনীয়তা আছে। যদিও এই পাঠ্যক্রমের ক্ষেত্রে অনেক কিছু বিষয় লক্ষ্য করতে হয়, অনেক কিছু বিষয় আনুষঙ্গিক বিষয় রয়েছে শিশুর পরিবেশের সঙ্গে সম্পর্কিত এবং বিভিন্ন ধরনের ফার্স্ট এডুকেশন লার্নার, বিভিন্ন অর্থাৎ একটা গোত্রীয় একটা স্বজাতীয় একটা ব্যাপার রয়েছে এবং অনেক ধরনের ব্যাপার থাকে পাঠ্যক্রমের ক্ষেত্রে। অবশ্যই সেইগুলি বিবেচনা করে অবশ্যই পাঠ্যক্রমকে আরেকটু স্তরে উন্নত করা দরকার। আশা করা যায় আগামীতে সরকারি শিক্ষায় শিক্ষক, অভিভাবক ও সরকার আরও বেশি সক্রিয় ভূমিকা পালন করবে এবং এই যে সরকারি শিক্ষার তার প্রবাহমানতা আরও বেশি এগিয়ে যাবে এবং সরকারি শিক্ষার প্রতি অভিভাবকরা আগ্রহী হবে, ছাত্রছাত্রীরা আগ্রহী হবে এবং শিক্ষককে আরও বেশি সচেতন হতে হবে পাঠদানের ক্ষেত্রে, শিক্ষকের আচরণের ক্ষেত্রে। যেহেতু শিক্ষক একজন মডেল হিসাবে, সমাজের একজন মডেল হিসাবে, ছাত্রছাত্রীদের কাছে একজন আদর্শবান মডেল হিসাবে কিন্তু উপস্থাপিত হয়ে থাকে এবং তাকে অনুকরণ করে থাকে অনেক ছাত্রছাত্রী থেকে শুরু করে তাকে ফলো করে যারা, তাকে অনুসরণ করে যারা, তারা অনেকেই। সুতরাং আরও বেশি এই সমস্ত বিষয়ে সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। সুতরাং শিক্ষার প্রত্যেকটা স্তম্ভকে আলাদা আলাদা করে কিন্তু গুরুত্ব দিয়ে বিবেচনা করা দরকার। শুধু শিক্ষকদের আচরণবিধিতে খেয়াল করলে হবে না বা শিক্ষকদের এই আচরণবিধি কেন সেদিকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। সাইকোলজি কী বলছে, মনস্তত্ত্ব কী বলছে, শিক্ষকদের এই ধরনের আসক্তি তো ঠিক নয় কোনোভাবেই। আবার অপরপক্ষে দেখতে হবে যে এই মোবাইলকে কেন্দ্র করেই কিন্তু অনেক ধরনের অফিসিয়াল কাজ হয়ে থাকে বিদ্যালয়ে। বিদ্যালয়ের অনেক ধরনের অফিসিয়াল কাজ এই মোবাইলের মাধ্যমেই করতে হয় শিক্ষকদের, এবং শিক্ষকদের পাঠদান প্রক্রিয়ার বাইরেও অনেকগুলো আনুষঙ্গিক কাজ রয়েছে, সেগুলোতে অংশগ্রহণ করতে হয় এবং সেগুলোতে বেশ সক্রিয়ভাবে কাজগুলো সম্পূর্ণ করতে হয়। তো সেক্ষেত্রেও শিক্ষকদের পাঠদানের থেকে যেমন আলাদা কাজ রয়েছে এবং সেগুলি মোবাইল নির্ভর বা সেগুলো ডিজিটাল একটা নির্ভর রয়েছে, অনলাইন নির্ভর। তো সেক্ষেত্রে মোবাইলের যে বন্ধ করতে হবে এরকম ব্যাপার নয়, তবে সব প্রয়োজন অনুসারে ব্যবহার করার গুরুত্ব রয়েছে। কিন্তু শ্রেণীকক্ষে এই ধরনের আচরণ, ক্যান্ডি ক্রাশ খেলা, এই ধরনের ঘটনা একদমই কাম্য নয় এবং এই ধরনের ঘটনা হয়তো আগামীতে ঘটবে না। যদিও ঘটনাটি উত্তরপ্রদেশের এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকেও কিন্তু এই ধরনের একটি বিজ্ঞপ্তি যে ব্যক্তিগত কাজ বিদ্যালয় চলাকালীন অবস্থায় অনেকেই করে থাকেন, অনেক শিক্ষকই হয়তো বিভিন্ন করে থাকেন বা নিশ্চিতভাবে এই ধরনের ঘটনা জনসমক্ষে এসছে বা কিছু ক্ষেত্রে এসছে, প্রমাণ আছে বলেই হয়তো দপ্তর থেকে এই ধরনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আরও সতর্ক হতে চাইছে দপ্তর এবং সেই বিজ্ঞপ্তিকে গুরুত্ব দিয়ে অবশ্যই শিক্ষকদের আরও সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে কিছু ক্ষেত্রে। যদিও এই মহান পেশায় নিযুক্ত যে সমস্ত মানুষ রয়েছেন তারা অত্যন্তভাবে বলা যায় যে দক্ষ এবং সচেতন। তবে এই ধরনের বিজ্ঞপ্তি আসলে আরও বেশি সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে, সার্বিকভাবে সচেতনতার প্রয়োজন রয়েছে। আজ এতটুকুই। আগামী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে থাকবেন। শিক্ষা সম্পর্কিত, শিক্ষক নিয়োগ সম্পর্কিত বিভিন্ন ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলে নতুন হলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
ধন্যবাদ।